তো যাত্রী কেরা ভাই আপনি বলেন। আস্তে আস্তে হাতা হাতা সব কাঁচায় রাখি ভাই, আমার নামাজে উজু করার সময় পাবো না, নামাজে লেট হয়ে যেতেছে। অলরেডি মনে হয় চলে আসছে। আপনি এই যে এটার পেমেন্টটা ছিল 252 টাকা। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। না করেন না ভাই, আজকে রোদে ছিলাম তো ভাই। আল্লাহ হাফেজ। আবার যাবেন নাকি ভাই? যাবেন নাকি আপনি ভাইয়া? এই তো ভাইয়া,
একটু ওষুধ আছে, একটু জাস্ট খালি হেলমেটটা নিয়ে।
দাঁড়ান একটু দাঁড়ান,
আমি যে দুইটা ব্যাগ দিছি তো আপনার ওটা
এই পাশে ঝুলাই দিতে পারো, আমি এখানে নিবো, সমস্যা নেই, আমি এখানে নিয়ে যাবো, এখানে ঝুলাই দেন।
নিয়ে যাবেন। হ্যাঁ
আচ্ছা, আর এটা পে কোনি করে দেবে, কথা বলছেন?
হ্যাঁ, উনি করে দেবেন। হ্যাঁ হ্যাঁ, আপনি যে কল দিলে
আর লোকেশনটা জানি একটু বলে দেন, ওইখানে লোকেশন জানেন? ওইখানে লোকেশনটা?
আমি আপনার ওই যে এডিশনাল ডকুমেন্টসটাও মানে প্রেসক্রিপশনে অ্যাড করে দিছি। ওটা বিল্ডিং হচ্ছে যে 34, তো এখানে 34 আসতেছিল না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আমি তো আপনারে বলছি আমি একটা যাত্রী নিয়ে চলে যাবো। হ্যাঁ, আপনার তো কোনো সমস্যা নেই, যেহেতু খালি যেতেছি আমি।
আর সমস্যা না, আপনি জাস্ট খালি পৌঁছে দিন সেফলি।
ঠিক আছে ভাই, এর কোনো টেনশন করা লাগবে না।
এই যে দেখেন বিল্ডিং হচ্ছে যে 34 ফ্ল্যাট B5।
আচ্ছা, ওই মোহাম্মদপুর কি হাউজিং নাকি?
ওই জায়গায় আমি এই যে নবনীর গভর্নমেন্ট হাউজিং,
আচ্ছা, নবনীরগঙ্গা হাউজিং। আচ্ছা ঠিক আছে, নাম্বার সব দিচ্ছেন না?
ওই যে কল দিলেই হবে ভাই, বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, এই যে নাম্বার এটা দিচ্ছে, আপনি কল দিলেই হবে।
নাম্বার দিচ্ছেন না এখানে? দাঁড়ান, আমি পার্সেলটা সংগ্রহ,
আপনি কল দিয়ে আপনি ইয়ে করেন যে আপনার পার্সেলটা রিসিভ করতে হবে।
এই যে
হ্যাঁ, আসছে তো না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনি সবকিছু ঠিক আছে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে মেইন অ্যাড্রেস 34। তো আমি 34 আসতেছিল না, কিন্তু 33 আসতেছিল, এই জন্য 33টা দিয়ে ওইটা অ্যাড করে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 33 34, ঠিক আছে ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
পাশাপাশি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কল দিলে হচ্ছে যে।
আমি ওনাকে পৌঁছে দিয়েছি। যে সকাল সকাল আমার বাড়ির সামনে দেখে পার্সেল পাইলাম, তো পাঠাও অ্যাপে এটা। তো এই পাঠাও অ্যাপে এই পার্সেলটা যাবে হচ্ছে আপনার মোহাম্মদপুর, আর অ্যাপে ভাড়া দেখাইছে আপনার 252 টাকা। তো বাইরে বললে নিছি যে ভাই আমি একটা পার্সেল যেহেতু নিব, আমি একটা প্যাসেঞ্জারও নিয়ে যাবো, মানে যাত্রী নিয়ে যাবো একটা। তো ভাই বলছে কোনো সমস্যা নাই, আপনি পার্সেলটা ভালো মতো পৌঁছে দিতে পারলেই চলবে, জাস্ট এটাই বলছে, আর কিছু বলে নাই। তো এখন একটা কথা হইলো যে ভাই একটা যাত্রী দরকার ভাই, আজকে শুক্রবারের দিন তো 4টার মধ্যে আমার বাসায় থাকতে হবে, সোজা কথা। আজকে 4টা পর্যন্ত যত ইনকাম করতে পারি, এখন ঘড়িতে সময় আপনার 11টা বেজে 43 মিনিট, তো 4টার মধ্যে আমি যত টাকা ইনকাম করতে পারি সেটাই আজকে আপনাদের ভিডিওতে দেখাবো। তো চলুন যাওয়া যাক।
ভাই গুলশান 2। ও অবশ্যই অবশ্যই খালি আছে ভাই, চিন্তা করো না। তো আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় আপনার 12টা বেজে 22 মিনিট। তো আমি জুরাইন স্টেশনে আসছিলাম, দেন ওইখান থেকে আপনার সাথে সাথে একটা মতিঝিল পাইছিলাম 150 টাকা, বাট যাই নাই। তারপরে আপনার কিছুক্ষণ পরে আমি আরেকটা যাত্রী পাইছিলাম, সেটা পাইছিলাম হলো একদম মোহাম্মদপুর টাউন হল। তো ভাই মোহাম্মদপুর টাউন হল পাইয়া তো আমার মনে করেন মন খুশিতে একদম উতলা হয়ে গেছে, ঠিক আছে, একদম আকাশ উঠে গেছে। পরে যাত্রী ভাড়া শুনে আমার মন আবার ঠিক জায়গা মতো চলে আসছে। ভাড়াটা কি বলছে শুনবেন না, মোহাম্মদপুর এখান থেকে 12 কিলো রাস্তা। তো উনি আমার ভাড়া বলতেছে ভাই মোহাম্মদপুর যাবো 160 টাকা ভাড়া দিব, এর 1 টাকা বেশি দিবে না, তা আবার টোল ভাড়া সহ, তার আমি পাবো 150 টাকা। বলেন ভাই এই ভাড়া যাইয়া আমার কোনো লাভ আছে? কিন্তু আমার লাভ ছিল, আজকের দিনে হিসাব করলে আমার লাভ ছিল। একত আপনার শুক্রবার রাস্তাঘাট খালি, দ্বিতীয়ত মনে করেন যে আমার কাছে একটা পার্সেল আছে, তাও আবার মোহাম্মদপুরেরই। কিন্তু ভাই আমি গেলাম না, কারণ কি জানেন, বর্তমানে রাইড শেয়ারের পরিস্থিতি অনেকই খারাপ, ঠিক আছে, অনেক খারাপ, বেহাল অবস্থা। তো এর মধ্যে যদি আমি আবার একটা আমার পার্সেল আসছে, তো এই পার্সেলের কারণ তো এটা তো যাত্রী জানে না, আমি তো জানি, ঠিক আছে। এখন যাত্রী ওই যে আমার কাছে 150 টাকা দিয়ে যাবে, উনি ভাববে এটাই ভাড়া, ঠিক আছে। সো এই জায়গার ভাড়া এটা না, যদি উনি অ্যাপসেও আসে তাহলে 200 টাকা 220 টাকার মতো ভাড়া আসবে, ঠিক আছে। তো আমি যদি এর থেকেও কমে যাই তাহলে ভাই এটা আমাদের রাইড শেয়ার জগতে যারা আরও অনেক ভাইরা রাইড শেয়ার করে এনাদের পেটে লাথি মারা হবে এক ধরনের, আমার নিজেরও, ঠিক আছে। তো এইসব করে আমি আমার লাভ হইলেও আমি গেলাম না আজকে, কারণ ভাড়া নষ্ট হয়ে যাবে। আমার এই ভিডিওটা যদি কোনো রাইডার ভাইরা দেখে থাকেন আমার এইটা অনুকরণ করেন, কারণ আমাদের এই রাইড শেয়ারের জগৎ আমাদের এভাবেই বাঁচাতে হবে, ঠিক আছে। না হলে ভাই অবস্থা দেখতেছেন যা খারাপ হয়েছে আরও খারাপ হবে, ভয়ানক হবে, এটা নিশ্চিত থাকেন। কারণ এখন 100 টাকার উপরে ভাড়া বললেই যা মনে করেন বাইকার দৌড় দেয়, সোজা কথা, এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়াইছে। তো যাই হোক, এখন আমি জুরাইন আসার পরে এই যে দেখলেন একটা ভাইরে পাইলাম, এই ভাই যাবে হচ্ছে আপনার গুলশান 2 নাম্বার। কিচ্ছু করার ছিল না ভাই, আমার পার্সেল হলো মোহাম্মদপুর, আমি যাইতেছি হলো গুলশান 2 নাম্বার, ঠিক আছে। বেকারটায় অন্য একটা জায়গায় যাইতেছি, কিন্তু নেওয়ার কারণটা হলো কি জানেন, এইখান দিয়ে আমি মনে করেন কোনো মতেই একটা যাত্রীকে পাইতেছিলাম না, মানে আমার আর কেউ জিজ্ঞেসই করতেছিল না যে কোথায় যাবে। আর এই যে দেখেছেন যে ঠাডা ভাঙ্গার রোদ, মানে কি যে বলবো আপনার, সব গরম হয়ে গেছে একদম, গরমে মনে একদম পুরো চিপস হয়ে গেছে, কিচ্ছু ভালো লাগতেছিল না, মনে হইতেছে ভাই যে যা কয় ওইটা করলে দৌড় দিই, এই একটা অবস্থা। তাই যাই হোক, এই ভাইয়ের কাছে মনে করেন গুলশান 2 যাবে, ওনার সাথে ভাড়া চুক্তি হয়েছে আমার 300 টাকা, আমি বলছি, এখন উনি বলছে 270 টাকার মতো। এখন বাকিটা উনি যদি ভাড়া দেয় যাওয়ার পরে সেটা আলাদা হিসাব। তো চলেন যাওয়া যাক। আর এখান থেকে রাস্তা দেখাইছে আপনার 13 কিলোমিটার, আর যেতে সময় লাগবে 33 মিনিট, রাস্তাঘাট পুরোই ফাঁকা। তো চলেন। আর এটা আমার কন্টাক্টে 15ই নভেম্বর 2024 সাল, আজকে বিশেষ একটা দিন আমার জন্য, কারণ এই দিনে আমি এই পৃথিবীর আলোর মুখ দেখছিলাম। আমার কাছে স্পেশাল একটা দিন।
তো আশা রাখি ভাই আপনারা আমার এই ভিডিওটি পুরোটা দেখবেন আর আমাকে লাস্ট পর্যন্ত সাপোর্ট করবেন, ঠিক আছে? আর এখন পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভাই ভিডিওটা লাইক দিয়েন, কমেন্ট করে জানায়েন যে ভাই কে কোন জায়গা দিয়ে দেখতেছেন। আর নতুন যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো আলহামদুলিল্লাহ চলে আসছে। এখন ঘড়িতে সময় আপনার 12টা 55 মিনিট। ভাঙতি নাই না, আমার কাছে তো শর্ট। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। না করেন না ভাই, আজকে রোদে ছিলাম তো ভাই। আল্লাহ হাফেজ। আবার যাবেন নাকি ভাই? যাবেন নাকি? আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নেই। আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম। যাত্রীর কাছ থেকে পাইলাম 300 টাকা, প্রথম ট্রিপ কমপ্লিট। তো এখন এই পার্সেলটা ভাই ইমিডিয়েটলি ভাই দিতে হবে। এখন আসছি আমি গুলশান থেকে আপনার বনানী চলে আসছি খালি চালায়া, কারণ আপনার এখানে দাঁড়াইলে ভাই কোনো ট্রিপ পাবো না, ঠিক আছে? কোনো ট্রিপ মিলবে না আমার। তো সেই কারণে আপনার চলে আসছি। এখান থেকে দেখাইতেছে আপনার 7 কিলোমিটার দূরে, আর সময় লাগবে 13 মিনিট যেতে। কারণ ওনার পার্সেলটা ভাই অনেকক্ষণ হয়েছে নিছি, তো এবার পার্সেলটা ডেলিভারি দেওয়া উচিত আমার। তো এই প্রায় 7 কিলোমিটার রাস্তা এখান থেকে ধরতে গেলে, তো এই 7 কিলোমিটার রাস্তা আমি এখন খালি চালাই ওনার পার্সেলটা ডেলিভারি করতে যেতেছি। তো চলেন যাওয়া যাক। আর এখন আমি যে দাঁড়াবো ভাই, সে দাঁড়াইলেই লস, নামাজের টাইম হয়ে গেছে। দেখা যাক আমি নামাজটা পাই কিনা। 12 মিনিট সময় আছে, আর নামাজের জন্য সময় আছে আপনার 1:30 যদি হয় তাহলে এখন থেকে আরো প্রায় 28 মিনিট সময় আছে। আর ওনার পার্সেলটা দিতে হলে আমার সময় লাগবে আপনার 12 মিনিট, ঠিক আছে? তাহলে দেখা গেল সবকিছু মিলে আমি মানে 1:15-র দিকে পৌঁছে যাব। হাতে যদি 30-এ থাকে তাহলে আমি আরো 10-15 মিনিট হাতে পাবো। আল্লাহ ভরসা ভাই। দেখি মোহাম্মদপুরের যে মসজিদ আছে সেই মসজিদে নামাজ পড়ার ইচ্ছা আছে। বাকিটা নামাজের জামাতের সময় কয়টা বাজে, এক এক মসজিদে এক এক রকমের জামাতের সময়। কোনো মসজিদে 1:15-তে, কোনো মসজিদে 1:10-এ, কোনো মসজিদে 1:30-এ। মোহাম্মদপুর যেন একটা মসজিদ পাই, সেটাতে যেন 1:30-এ জামাত হয়, তাহলে আপনার ভাই আজকে নামাজটা পড়তে পারবে। তো চলেন যাওয়া যাক। দেখেন ভাই, ঢাকা শহরের ভিতরে শুক্রবার দিন নামাজের একটু আগে দিয়া কোথাও আপনি জ্যাম পান আর না পান, আপনি এই বিজয় সরণির মোড়ে আপনি একটা সিগন্যাল দুইটা সিগন্যাল পাবেনই ভাই, 100%। দেখেন সব রাস্তা খালি। এই দেখেন, এই একটা আমাদের সিগন্যাল, ওই রাস্তায় একটা সিগন্যাল দেখা দিতেছে, এইটা ছাড়ছে, এইটাও সিগন্যাল, ঠিক আছে? মানে শর্ট ছোট সিগন্যাল। আমি এই অবস্থা তারপরে পাইছি। আমি ভাবছিলাম যে আমরা বেরোয় যেতে পারবো, কিন্তু না, পারলাম না। এইটা পার হয়ে গেলে মনে করেন আমার আর সময় লাগতো না। যাক, এখনো সময় লাগবে না, আপনার ম্যাপে দেখাইতেছে 7 মিনিট লাগবে, আর 3 কিলোমিটার বাকি আছে। আস্তে আস্তে হাতা হাতা সব কাঁচায় রাখি ভাই, আমার নামাজে উজু করার সময় পাবো না, নামাজে লেট হয়ে যেতেছে। অলরেডি মনে হয় চলে আসছে। আপনি এই যে এটার পেমেন্টটা ছিল 252 টাকা। জি, একটু তাড়াতাড়ি করে নামাজে যাবো, আপনি একটু দেখেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, একটু নামাজে যাবো আর কি, সময় নেই, একটু তাড়াতাড়ি করলে ভালো হয়। এই বাইরে দেখতে হবে, কিছু করার নেই, কি করবো আর বলেন। আমাদের একটু ভাঙতি নাই আপনার কাছে, থাকলে ভালো হয়। জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ওনারা একটু, আমি কেরানীগঞ্জ থেকে আসছি, হাসনাবাদ। ওনারা একটু ফোনে জানাই যে পার্সেল আপনি হাতে পেয়েছেন। ঠিক আছে, জি জি, আমার বাসা একদম ওখানেই। ঠিক আছে, যাক 270 টাকা পাইলাম এই যাত্রীর থেকে, সরি এই পার্সেল থেকে। এখন ভাই চলেন আগে নামাজে যাই, সময় নেই, একদমই সময় নেই। উজু করার সময়টা পাবো কিনা সন্দেহ, যদি 1:30 হয়, মনে হইতেছে 1:30 আপনার জামাত, কারণ মানুষ এখনো বেরোইতেছে নামাজে যাওয়ার জন্য। তো জিজ্ঞেস করে যেতে হবে যে মসজিদটা কোন দিকে। ভাইয়া মসজিদটা কোন দিকে? মসজিদ, মসজিদ সোজা, এই সোজা বলে মসজিদ আছে, চলেন। এই গাড়িটা পার্কিং করবো কোথায় সেটাই তো আমার একটা রিস্ক হয়ে দাঁড়াইলো। আল্লাহ ভরসা। আমি মনে হয় এইখানে একবার নামাজ পড়ছিলাম, আমার খেয়াল নাই। আমি ঢাকা শহরে বিভিন্ন জায়গায় নামাজ পড়ছি জানেন। আমার একটা মানে আমার কেমন জানি মন থেকে একটা ভালো লাগা কাজ করে কি জানেন, যে ঢাকা শহরে বিভিন্ন ইউনিক ইউনিক মসজিদগুলোতে নামাজ পড়ার জন্য, ঠিক আছে। একদম সাভার পর্যন্ত নামাজ পড়ছি আমি, ঢাকা থেকে শুরু করে, মানে একদম এই কেরানীগঞ্জ থেকে শুরু করে সাভার পর্যন্ত নামাজ পড়ছি। মানে যেখানে যেখানে গেছি নামাজের জন্য মসজিদ পাইছি, ভালো লাগছে, পড়ছি। তালা মারতে হবে আগে, তালা মারি। সদরঘাট না? তো আলহামদুলিল্লাহ কপাল ভালো। তো আলহামদুলিল্লাহ নামাজ শেষ করে আমি ডাইরেক্ট শ্যামলীর অপোজিটে এসে দাঁড়াইছি, ঠিক আছে। এখন ঘড়িতে সময় আপনার 2:02। তো এখান থেকে একটা কন্টাক্টে যাত্রী পাইলাম, এই যাত্রী যাবে হচ্ছে সদরঘাট। ওনাকে ভাড়া বলছিলাম 250 টাকা, কিন্তু উনি 200 টাকার বেশি একটা টাকাও দিবে না। তো আর কি করার, আজকের দিন হিসাবে 12 কিলোমিটার রাস্তা 200 টাকা খারাপ না, কন্টাক্ট হিসাবে ভালোই। তো চলেন যাওয়া যাক। আর এখান থেকে সময় লাগবে মাত্র আপনার 28 মিনিট, রাস্তা পুরাই ফাঁকা দেখাইতেছে ম্যাপে। এখন ঘড়িতে সময় বাজে 2:28। বড় ভাই নিয়ে এলাম ভিতর পর্যন্ত, আমি ভাবছিলাম ওই গেট পর্যন্ত নামবেন, আপনি চাঁদপুর ঘাট পর্যন্ত আইছেন। ধন্যবাদ ভাই, রাগ হইছেন নাকি?
চাঁদপুর গাড়ি আই আমি।
ঠিক আছে ভাই, খুশি আছেন? আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করি। তো ভাই আর কি ওই ঘাট পর্যন্ত বলছিল, পরে ভিতরে আসতে গিয়ে বললো যে ভাই 20 টাকা বাড়ায় দেওয়া যায় কিনা। তো ভাই 20 টাকা বাড়াই দিল, তা 220 টাকা পাইলাম। আপনাদের একটু পরে হিসাব দেখাইতেছি ক টাকা আপনার ইনকাম করলাম এই পর্যন্ত। মানে আপনার লোকেশন দিয়েছেন কোথায়?
লাগাইলেন লাগাইলেন, নাহলে পরে ইয়া খুলে। হ্যাঁ তো আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় আপনার 2টা বেজে 54 মিনিট। তো আমি পাঠাও অ্যাপে একটা যাত্রী পাই, এই যাত্রী যাবে হচ্ছে কল্যাণপুর। এখান থেকে ম্যাপে দেখাইতেছে আপনার 13 কিলোমিটার রাস্তা, আর যেতে সময় লাগবে 37 মিনিট। রাস্তায় কি জ্যাম দেখাইতেছে কেন বুঝলাম না, হয়তো ভাই সামনে দিয়ে একটু জ্যাম আছে এই কারণে দেখাইতেছে। এই টিপটা মাইরা আমি কি আবার 4টার মধ্যে আসতে পারবো? মনে তো হয় না, এখন যেহেতু 2টা 55 বাজে, 4টার মধ্যে বাসায় আসতে পারবো না। ওনাকে ভিডিওতে দেখাইতে পারি না কারণ ক্যামেরাতে চার্জ ছিল না। 233 টাকা ভাড়া আসছিল, 33 টাকা ওনার ডিসকাউন্ট ছিল, আর 200 টাকা হাতে পাইছি আজকে। আর কোনো টিপ দিব না, আর আপনার টিপ দিব একদম বাসার দিকে, আর কোথাও যাবো না আমি। আর মাত্র আধা ঘন্টা সময় আছে আমার, তো চলেন যাওয়া যাক। তো যাত্রী কেরা ভাই আপনি বলেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পুরোই চান কপাল দেখছেন। কল্যাণপুর আইসা দাঁড়াইতে না দাঁড়াইতেই মনে করেন সায়দাবাদের একটা যাত্রী পেয়ে গেলাম কন্টাকে, তাও আবার। তো উনি বলতেছে 200 টাকা দিবে, আমি আর কোনো কথাই বলি না, আমি কই বলি যে ভাই চলেন। আর দুইটা বাইকের আসছিল, ওনার 250 টাকা দাবি করছিল সম্ভবত, ঠিক আছে। কিন্তু ভাই আমার তো হলো যাওয়াই লাগবে, আমার তো অ্যাপসে হোক আর কন্ট্যাক্ট হোক আমার যাওয়াই লাগবে, যেহেতু আমার সময় নাই, আধা ঘন্টা সময় আছে। তো আলহামদুলিল্লাহ সায়দাবাদে যাত্রী পেয়ে গেছি। চলেন, এটা ভাড়া হলো 200 টাকা। আর এখান থেকে রাস্তা হবে কত, 13 কিলোমিটার মনে হয় রাস্তা হবে, 13 কি 14 এরকম হবে, এর বেশি হবে না। আর যেতে সময় লাগবে সর্বমোট ধরেন আধা ঘন্টা, সবকিছু মিলিয়ে ধরলাম। তো 4টার মধ্যে সায়দাবাদ থাকবো আলহামদুলিল্লাহ। চলেন যাওয়া যাক। যাত্রীর টাকা ভাঙাই যাচ্ছে রে, এমনি সময় নাই, তার মধ্যে আবার মুরব্বী কি বাংতি নাই? আহেন আহেন, আমি দিই। আপনারা দিলে আমার আর থাকবো না বুঝছেন, 1000 টাকায় সারা দিনে কাজ করতে পারছি কিনা সন্দেহ আছে। এলন কত 800 ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ যাত্রীকে নামাই দিছি। এখন ঘড়িতে সময় কয়টা বাজে? ধন্যবাদ আঙ্কেল, খুশি হলাম। আরো 10 টাকা বাড়াই দিল, 210 টাকা দিল। তো চলেন যাই। এখন আপনার ঘড়িতে সময় মনে হয় 4টা বাজে। আজকের দিনের প্রথম টিপ নিয়েছিলাম আমি 12টা বাজে, আর এখন ঘড়িতে সময় 4টা বাজে। তাহলে কত, 1টা 2টা 3টা 4টা, 4 ঘন্টা হয়েছে। তো 4 ঘন্টা আজকে আমি ইনকাম করছি 1230 টাকা আলহামদুলিল্লাহ। আর এখন পর্যন্ত আমি গাড়ি চালাইছি আপনার 68 কিলোমিটার। যাক, শুক্রবারের দিন 4 ঘন্টায় 1230 টাকা কাজ করে ফেলাইছি। অন্যান্য দিন আপনার দেখা গেলো 1000 টাকা কাজ করতে পারি না, 700-800 টাকা কাজ করতে অনেক খারাপ, মানে কি হয়ে যায়, ঝামেলা হয়ে যায়, ঠিক আছে। যাক, আজকে রিজিক লেগছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পারলে ফেসবুক পেজটা ফলো দিয়ে আসবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।